Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। কুয়াশার চাদরে ঘেরা একটা শীতের সকাল, দেখতে কি ভালো লাগছে না? এবারে শীতে এই প্রথমই এত কুয়াশা পড়লো, চারিদিকটা অন্ধকার হয়ে আছে। কিন্তু ছেলেদের তো স্কুল আছে, তাই ওদেরকে রেডি করে দিলাম। এখন বাজে ওই সাতটা চল্লিশ মতো। সকালে উঠেছি, উঠে ওদের টিফিন তৈরি করে দিয়ে ওদের রেডি করে দিলাম। কাজে কিন্তু হাত দিতে পারিনি, কারণ এত কুয়াশা, কোনো কাজে তো হাত দেওয়া সম্ভব না। ওরা যতক্ষণ স্কুলে না যায় আমি ততক্ষণ কোনো কাজ করতেও পারি না। দেখো গাড়িটা যাচ্ছে, একদম মনে হচ্ছে অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে, কুয়াশায় পুরো ঢেকে গেছে। আর রায়ান তো যতক্ষণ আমাকে দেখতে পাবে এইভাবেই টাটা করতে থাকবে। এই দিক থেকে তো দেখা হলোই, কিন্তু পুকুরের ওই দিকে গিয়েও ওর সঙ্গে একটু টাটা করতে হয়, তাহলে ওর মনটা খুব খারাপ হয়ে যায়। চলে এলাম প্রায় ঘন্টাখানেক পর। বাইরে তো ভালোই রোদ উঠেছে, আর ফুল গাছগুলোই তোমাদের দেখাচ্ছি, অনেকদিন দেখানো হয় না। আর এখানে দেখো এই জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। মানে এখানে প্রচুর বেগুন গাছ ছিল, সেই বেগুন গাছে বেগুন হতো ঠিকই, কিন্তু আমাদের তো খাওয়া হতো না, সব হনুমানে খেয়ে যেত। তাই বেগুন গাছগুলোকে তুলে ফেলে দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে টবগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কিন্তু গরমকালে এখানে এইভাবে টবগুলো রাখা যাবে না, কোথায় রাখবো সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর পাশে দেখো একটা বেগুন গাছ রেখেও দিয়েছি, সবকটা তুলতে না বড্ড মায়া লাগছিল। গাছগুলোতে জল দেব, দিয়ে তারপরে বাদবাকি কাজে হাত দেব। সকালটায় কুয়াশা থাকায় কোনো কাজে হাত দিতে পারিনি, ওই বসে একটু মোবাইল দেখছিলাম। এবার তো ঘরে যাব, তার আগে ভাবলাম ভেজা জামা কাপড়গুলো একটু রোদ্দুরে দিই। গতকালকে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, মানে ছেলেদের বেশিরভাগ স্কুলের ড্রেসগুলোই আছে, সেগুলো একটু রোদ্দুরে দিয়ে তারপরে ঘরে যাব। সকালবেলা রোদ উঠতেই মনে হয় কাজে হাত দিয়ে দিই, আর তো বসে থাকা যাবে না। প্রায় ঘন্টাখানেক বসেছিলাম, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। ঘরের কাজ করতে পারতাম কিন্তু ইচ্ছা করছিল না, তাই একটু বসে বসে মোবাইলই দেখছিলাম। সবার আগে তো চা খেয়ে নেব, চা খেয়ে সকালটা শুরু করব। এক কাপ চা আর তার সঙ্গে দুটো বিস্কুট নিয়ে দিনটা শুরু করা যাক।
চা খেতে খেতে এদিকে দেখলাম সবজি চলে এসেছে, তাই একদম মেন রোডের উপরে সবজি নিতে চলে এলাম। সবজি বিশেষ কিছু নেব না, দু একটা জিনিস নেওয়ার আছে সেগুলোই। আর শীতকালের সবজি দেখো চারিদিকে ভরা ভরা সবুজের সমারোহ, দেখতে কি ভালো লাগে না? যদিও সবজি আমার বাড়িতে অনেক আছে, ওই কয়েকটা টমেটো, কাঁচা লঙ্কা আর একটু শসা নেব। এই হচ্ছে আমার সবজি বাজার। সবজি তো নেওয়া হয়ে গেছে, এবার আমি পুকুরের ধার দিয়েই কিন্তু ঘরের মধ্যে ঢুকবো। যেহেতু এখানে বসে চাটা খাচ্ছিলাম তাই সবজিও ওখান থেকে নিলাম। চা তো খেয়ে নিয়ে সবজি নিয়ে অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি, সেগুলো সব কিছু তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। এবার একটু সকালের টিফিন বানাচ্ছি। আজকে সকালের টিফিনে না পেঁয়াজ পরোটা করেছি। অনেক দিন করবো করবো ভাবছিলাম, কিন্তু করে আর ওঠা হচ্ছিল না। যেহেতু আটাটা গতকাল রাত্রেই মাখা ছিল, তাই সেটা দিয়েই করে ফেললাম পেঁয়াজ পরোটা। আর পেঁয়াজ পরোটার রেসিপিটা যদি দেখতে চাও তাহলে আমার হোমমেকার মিলি চ্যানেলে গিয়েই দেখতে পারো। এই তো আবার এখানে বসে খেয়ে নিয়ে তারপরে আবার ঘরের কাজে হাত দেবো। মানে অনেক দিন হয়ে গেল না, বিছানার চাদরগুলো আর চেঞ্জ করার সময় হচ্ছিল না, কেন জানি ভালোও লাগছিল না। আর অনেক দিন পর তোমাদেরকে এইভাবে ভিডিও দিলাম। মাঝে কয়েকটা দিন বিশেষ কারণবশত আমি তোমাদের সামনে কোনো রকম ব্লগ ভিডিও নিয়ে আসতে পারিনি। কারণগুলো তোমাদেরকে পরে জানাবো। আর তোমাদের জন্যও কিন্তু একটা সারপ্রাইজ আছে। বছরের প্রথমে একটা স্বপ্ন তো পূরণ করেছি, কীভাবে করলাম কেন করলাম সেগুলো তো সবই বলবো। চলো আগে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, এগুলো জায়গায় রেখে নিই। আর রান্নাবান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করবো না, বিশেষ কিছু রান্নাবান্না না, শুধু ডিম আলু রান্না করেছিলাম আর কাঁচা টমেটো আলুর চচ্চড়ি। এই ছিল আজকের আমার রান্নাবান্না। তাড়াহুড়ো করে রান্না করে নিলাম, কারণ এখন একটু বেরোবো। দেখে বুঝতেই পারছো একদম রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাব। কোথায় যাব তোমাদের সেটা যেতে যেতেই বলছি। আর আজকে আমি একাই যাব, ছেলেদেরকে নিয়ে যাব না। চলো এবার বেরিয়ে পড়ি। প্রথমে ভেবেছিলাম পাতলা চাদর নিলেই একটা হয়ে যাবে বা স্টোল নিলেই হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম যে না, বাইরে বেশ ভালোই হাওয়া হচ্ছে, তাই আবারও সোয়েটারটা পরে নিলাম। আজকে আর নিজেদের গাড়ি করে যাব না, আজকে আমি একাই যাব, টোটো অটো এইভাবেই। রাস্তায় দাঁড়াতেই অটো চলে এলো, অটোতে বসে পৌঁছে গেলাম জাগুলি। জাগুলিতে নেমেই দেখলাম বাস দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে বাসও পেয়ে গেলাম, উঠেও পড়লাম। চলো বাসে যেতে যেতে এবার বলি যে কোথায় যাচ্ছি। বাসটা বেশ ফাঁকাই ছিল, আর সকালবেলার দিকটা তো একটু ফাঁকা ফাঁকাই আছে। আজকে একদম একা একা লাগছে, কারণ ছেলেদেরকে ছেড়ে তো কোথাও যায় না। এই প্রথম বেরোলাম ওদের দুজনকে রেখে। যাই হোক চলো, যাচ্ছি তো বাপের বাড়িতে, যাবো আর চলে আসবো। ঘন্টা দু তিন থাকবো, তারপরে আবারও চলে আসবো। বাস থেকে নেমে আবারও উঠে পড়লাম অটোতে। অটোর পেছনে আমি একাই বসে আছি আর সামনে কয়েকজন আছে। কিন্তু বাপের বাড়িতে গিয়ে আমি আর কোনো রকম ভিডিও করিনি, তাই বাড়ির কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।